আজকের রেসিপি গাজরের হালুয়া। এই হালুয়াটি অন্য হালুয়ার তুলনায় অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ এতে চিনির ব্যবহার খুব কম হয় এবং যেহেতু সবজি রয়েছে। এখানে 1 কিলোর মতো গাজর রয়েছে, একটু কম হবে সামান্য তার থেকে। এই গাজর আমি আগেই ছুলে নিয়েছি। এখন এটাকে আমার এই পুরনো গ্রেটারটার সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। এই রান্নায় এই গ্রেট করাটাই একটু সময় সাপেক্ষ ব্যাপার, এইভাবে ঠিক গ্রেট করতে হবে। যদিও একটা ভালো উপাদেয় আইটেম পেতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, তাই না? হয়ে গেছে গ্রেট করা। কাজটি সময় সাপেক্ষ হলেও বেশি পরিশ্রম হয় না, কারণ গাজর তো নরম, গ্রেট করতে ভীষণই সোজা। কিছু করেছি এমন বলে কিছু মনেই হলো না। কিন্তু এই গাজরগুলো রাখা থাক, আমি এইদিকে অন্য একটা কাজ করতে যাচ্ছি। এখন আমি এই প্যাকেট দুধ নিলাম 1 লিটার। একটা মাপ রয়েছে এই রান্না, সেটা হচ্ছে 1 কিলো গাজরের সাথে 1 লিটার দুধ ব্যবহার করতে হবে। এই দুধকে জাল দিয়ে অনেকটা ক্ষীরের মতো করব, মানে একেবারে কনডেন্স মিল্কের মতো। আর এই কাজটি যারা ঝামেলা মনে করেন তারা কিন্তু কনডেন্সড মিল্ক রেডিমেড কিনেও ব্যবহার করতে পারেন। আবার কেউ কেউ নর্মাল দুধের সাথে পাউডার দুধ গুলে নিয়েও করতে পারেন মন চাইলে। আর এই কাজটা করার সময় অবশ্যই আমাদের ওভেনের ফ্লেমের দিকে একটু খেয়াল রাখতে হবে, কখনো বাড়াতে হবে, কখনো কমাতে হবে। আর অনবরতই একটা খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি থেতো করে নিয়ে 3-4টে এলাচ। এলাচটাকে এখানে সুগন্ধি হিসেবে ব্যবহার করলাম। কনডেন্সড মিল্ক একেবারে রেডি, এই অবধি ছিল, এই অবধিতে পৌঁছে গেছে। মানে 1 লিটার দুধকে হাফ লিটারে পরিণত করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এটাকে আমি সরিয়ে দিচ্ছি। সেই ওভেনেই আমি আরেকটা প্যান বসালাম, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গাওয়া ঘি। কেউ ঘি পছন্দ না করলে অলিভ অয়েল বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি কিছু কিশমিশ এবং কাজু বাদাম। এইগুলো আমি একটু হালকা ফ্রাই করে নেব ঘিয়ে। এই সময় ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে, নইলে কিশমিশ সব পুড়ে যেতে চাইবে। খুব বেশিক্ষণ রেখে দিলে চলবে না, ঝটপট তুলে নিতে হবে। এতে খুব একটা ঘি লাগেনি, এই দেখুন কতটা ঘি বেঁচে গেছে। এটাতেই রান্নাটা পুরো হয়ে যাবে। এবার গ্রেট করে রাখা গাজরগুলো এই ঘিতে দিয়ে দিচ্ছি।
ঘিয়ে ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। গাজরগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত গাজরের ভেতরে জল থাকে। নাড়তে নাড়তে দেখবেন এক সময় মনে হবে যে গাজরগুলো কড়াটাকে ছেড়ে আসছে, মানে দলা পাকিয়ে আসছে, তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। এই সময় ঢেলে দিতে হবে কনডেন্সড মিল্ক, এবং এটা আমি একেবারে দিইনি, অল্প অল্প করে দিচ্ছি। অর্ধেক অর্ধেক করে দিয়ে নেড়ে যেতে হবে যাতে তলায় ধরে না যায়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু এবং কিশমিশ। আমি এখানে একটু স্পিডে দেখাচ্ছি, কিন্তু ব্যাপারটা তো এত তাড়াতাড়ি করা সম্ভব না, একটু ধীরে সুস্থে নেড়ে চেড়ে করতে হবে। যেহেতু আমার দর্শক বন্ধুদের সময়ের কথা ভেবেই এইভাবে করা হচ্ছে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু একেবারেই কম লাগলো, মানে 1 কেজি গাজরের জন্য মাত্র 3 চামচ। আমরা যখন সুজি কিংবা পায়েস করি তখন দেখবেন অনেকটা চিনির দরকার হয়, সেক্ষেত্রে গাজরের হালুয়ার জন্য খুবই কম চিনি দরকার হলো। নামানোর আগে আর একটু ঘি দিয়ে দেব যাতে গন্ধটা আরও বেশি সুন্দর হয়। হয়ে গেছে আজকে রান্না। এবারে নামিয়ে নিয়ে কাজু এবং কিশমিশ দিয়ে সাজিয়ে পরিবেশন করুন। ভালো লাগলে একটু লাইক করার অনুরোধ করছি। নমস্কার।